মেয়ের শ্বশুর বাড়িতে এসে গুলিবিদ্ধ মা, মধ্যরাতের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে দিনহাটায়। মাথাভাঙায় এক ব্যক্তির মৃত্যুতে তৈরি হলো জটিলতা, এসআইআর এর নোটিশ আনতে গিয়ে তার মৃত্যু হয় বলে অভিযোগ। প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানের প্রস্তুতি শুরু হয়েছে কোচবিহারে, চলছে স্কুল কলেজগুলির মহড়া। শহরের দিঘি সৌন্দর্যায়নে উদ্যোগী হয়েছে কোচবিহার পৌরসভা, পরিচ্ছন্নতার কাজ শুরু হয়েছে রাজমাতা দিঘিতে।
সারস্বত উৎসবের পটভূমিকে সামনে রেখে ভারতীয় সংস্কৃতিকে তুলে ধরতে উদ্যোগী হয়েছে বেদান্ত ক্ষেত্র। শনিবার অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল কোচবিহার শহরে। নতুন বাজারে পিকনিকের আয়োজন থেকে এই ঘটনার সূত্রপাত বলে জানা যায়। সরস্বতী পুজোকে কেন্দ্র করে দিনহাটা কলেজের পাশাপাশি মাথাভাঙা কলেজেও ধুন্ধুমার কাণ্ড। ঘটনার পরিপ্রেক্ষিতে আগামী 27শে জানুয়ারি থেকে বহিরাগতদের প্রবেশ নিষিদ্ধ করল কলেজ কর্তৃপক্ষ। বাংলায় পরিবর্তন নিয়ে আসার ডাক দিল ভারতীয় জনতা পার্টি। মানুষ প্রস্তুত বলেও মনে করছে তারা। শনিবার হলো কোচবিহারে সাংবাদিক সম্মেলন। চিকিৎসা পরিষেবায় নতুন পালক যুক্ত হলো স্টুডেন্টস হেলথ হোমে। শনিবার থেকে চালু হলো ফিজিওথেরাপির নতুন বিভাগ। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সহযোগিতায় কোচবিহার ভবানীগঞ্জ সবজি বাজারে নির্মিত হলো নতুন ছাউনি। এবার রাজ্যের রাজধানী কলকাতায় পঞ্চানন বর্মার পূর্ণাবয়ব মূর্তি স্থাপনের উদ্যোগ। এবার অবসরকালীন সরকারি কর্মচারীদের ভাতা বৃদ্ধির দাবি জানালো EPS 95 national agitation committee.